গত বছর রথের সময় আমি কানাডার টরেন্টোতে ছিলাম। এবার রথের কিছুদিন আগে বাইরে বেরিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করতে। একটু এগোতেই আমাদের গাড়িটা দাঁড়িয়ে পড়ল একদল মানুষজনের জটলার সামনে। ভিড় ঠেলে সামনে এগিয়ে গিয়ে দেখি কয়েকজন ভদ্রঘরের কৃষকায় বাঙালি পুঙ্গব একটা ততোধিক কৃষকায়ের স্যাবি চেহারার হাড়গিলে ছেলেকে ধরে মারছে, আর তাই দেখার জন্যে কি ভিড়, মানুষের জটলা। শুনলাম ছেলেটা চুরি করেছে। হঠাৎ একটা পুলিশের গাড়ি এসে থামল। ওখান থেকে একজন পুলিশ চিৎকার করে বলে উঠল, এত ভিড় কিসের, কি হচ্ছে এখানে, রথ না দোল? আশ্চর্য, নিমিষেই ভিড় পাতলা। এর বেশ কয়েকটা দিন বাদেই আজ সকালে ঘুম থেকে উঠে আমার ফিনান্স ম্যানেজারের, অর্থাৎ আমার স্ত্রীর কণ্ঠ শুনতে পেলাম। কাউকে বলছে, আজ তো রথ, সব ব্যাংক বন্ধ, কালকে ব্যাংকে গিয়ে চেকটা ভাঙিয়ে নিও। শুনেই ঝাঁপ দিলাম স্মৃতির ব্ল্যাক হোলে বা কৃষ্ণ গহ্বরে। আশ্চর্য, সেখান থেকে পেয়ে গেলাম সেই ছোটবেলার স্মৃতি। একটা রথ, রথটা রং বেরঙের পাতলা কাগজ দিয়ে সাজানো, ভেতরে ত্রিমূর্তি, সুভদ্রা, বলরাম এবং পুরুষোত্তম। দড়ি দিয়ে টানলাম, টানতাম ভীষণ খুশিতে। বারবার ভল্ট খেত ত্রিমূর্তি। ধৈর্যের কিছু খামতি ছিল না, তবু রথ টানতাম, বারবার তাদের সোজা করে বসিয়ে দিতাম। বৃষ্টি এসে গেলে কান্না পেয়ে যেত, বৃষ্টি থামলে আবার বের হতাম। পরের দিন আমার মেজ দাদা আমাকে আমার আমাকে আর আমার ছোটো ভাইকে নিয়ে দক্ষিণ কলকাতার রাসবিহারী মোড়ের রথের মেলা দেখতে নিয়ে যেত। সেটা আমাদের ভবানীপুরেই কাছাকাছি। এই মেলা কেওড়াতলা শ্মশান ঘাট পর্যন্ত বিস্তৃত থাকত। মেলার বড় আকর্ষণ ছিল পাঁপড় ভাজা, বেগুনি আর ঘুগনি, আর কান ফাটানো কিছু দেশীয় বাজনা, যেগুলো কিনে নিয়ে আসতাম আর বাড়ি এসে বাজাতাম। সেগুলোর জন্যে বাড়ির লোকের কাছে আর পাড়ার লোকের কাছে বকুনি খেতাম, কারণ তাদের দিবানিদ্রার ব্যাঘাত ঘটাতাম। দাদা কয়েকটা গাছও কিনে আনতো। যাক, সেসব কথা, আসি রথের মাইথোলজিক্যাল দিকটার কথায়।
রথযাত্রা, রাসযাত্রা হিন্দুদের ধর্মীয় উৎসব ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে। যদিও এটা হিন্দুদের ধর্মীয় উৎসব বলে বলা হয়, এই উৎসব প্রকৃতপক্ষে অসাম্প্রদায়িক। এই উৎসবে ধর্মের গোঁড়ামি একদম নেই। রথযাত্রার এই অসাম্প্রদায়িক ভাবধারাকে পরিপূর্ণরূপে মান্যতা দিয়েছেন স্বয়ং চৈতন্যদেব। সব ধর্ম জাতি নির্বিশেষে সবাইকে বুকে জড়িয়ে ধরে নিয়ে তিনি রথের রশি টানা রশি টানার মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন এই কথা। এই উৎসবে একটা বড় আকর্ষণ হলো ছেঁড়া পহেরা প্রথা। ছেঁড়া পহেরা প্রথা, রথের আগে রাজার পথ ছাড় দেওয়ার রীতি। এই রীতি সম্পূর্ণরূপে প্রতীকী। এই রীতি সম্পূর্ণরূপে প্রতীকী। কে সর্বশক্তিমান, রাজা না ঈশ্বর? সারা ভারতবর্ষে উড়িষ্যায় রথযাত্রা বিখ্যাত। উড়িষ্যার পুরীকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের ধাম, শ্রীক্ষেত্র। এখানে অবস্থিত প্রভু জগন্নাথ দেবের মন্দির। প্রতি বছরই পুরীতে রথযাত্রা মহা সমারোহে পালন করা হয়। পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত এই রথযাত্রা হয়। লেডিস ফার্স্ট নিয়ম মেনে প্রথমে সুভদ্রার রথ, তারপর বলরামের, তারপর দারুবক্ষে দারু ব্রহ্মের অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের রথ শোভাযাত্রা করে বেরোয়। রথ ও কাঠের, দেবতারাও কাঠের। জগন্নাথ দেবের তাই আর এক নাম দারু ব্রহ্ম। জগন্নাথ দেবের পা নেই, হাত দুটো ঠুটো, কিন্তু গুরুত্ব অসীম। তাই আজও কোনো ক্ষমতাহীন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ঠুটো জগন্নাথ বলা হয়। উদাহরণ ভারতের রাষ্ট্রপতি। জগন্নাথ কেন ঠুটা ঠুটো, তার পেছনে পুরাণে গল্প আছে যা আজ সর্বজন বিদিত। মেট্রো রেলের যাত্রীদের মতো দেবতাদেরও রিটার্ন টিকিট থাকে। ত্রিমূর্তির ফেরার সময় যাত্রাপথের নাম উল্টো রথ। ইস্কনের কল্যাণে রথযাত্রা এখন পুরীর রাজনৈতিক গণ্ডিতে সীমাবদ্ধ নেই। রথযাত্রা এখন আন্তর্জাতিক। আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া প্রভৃতি পৃথিবীর সর্বত্রই এই উৎসব পালিত হয়। পশ্চিমবঙ্গের কলকাতা সহ বিভিন্ন জেলায় মহা সমারোহে রথযাত্রা পালিত হয়। হুগলির শ্রীরামপুরের মহেশের রথযাত্রা ভারত বিখ্যাত। রথযাত্রা দেখা এবং রথের মেলায় কেনাকাটা, পাঁপড় ভাজা খাওয়া পরস্পরের পরিপূরক। রথ দেখা আর কলা বেচা প্রবচনটা এই ধারণা থেকেই এসেছে।
মানুষের অত্যাধিক ভিড় বোঝাতেও রথের মেলার কথা বলা হয়। পুরাকালে রথ বলতে যানবাহন বোঝাত। এই শব্দটা একবিংশ শতাব্দী দু দশক পার হয়ে যাওয়ার পরও বহু ক্ষেত্রে বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। যেমন উন্নয়নের রথের রশি খেটে খাওয়া গরিব মানুষেরাই টেনে থাকে, তথাকথিত বুদ্ধিজীবীরা নয়। রথযাত্রা হিন্দুদের এত প্রাচীন জনপ্রিয় ধর্মীয় উৎসব যে ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, কপিল সংহিতাতে এর উল্লেখ আছে। পুরাণে বর্ণিত ঘটনাগুলোকে কতটা রটনা কতটা ঘটনা তার হিসেব করা বড় শক্ত। যখন আর্কিওলজিক্যাল এক্সকাভেশনের প্রমাণ পাওয়া যায় তখনই লোকশ্রুতি প্রামাণ্য হিসেবে মেনে নেওয়া হয়। এই যে এত প্রাচীনতম রথযাত্রা উৎসব আমরা হিন্দুদের ধর্ম উৎসব বলে আসছি, তার কোনো উল্লেখ কিন্তু বেদে নেই। বরং জগন্নাথ দেবকে কিছু পুরাণবিদ বিষ্ণুর নবম অবতার বলে স্বীকারই করেন না। বুদ্ধদেবকে বিষ্ণুর নবম অবতার হিসেবে তারা অভিহিত করে থাকেন। রথযাত্রার উৎসব অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, এটা বাস্তব। শুধু বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসে বর্ণিত রথের মেলার বৃষ্টি ভেজা অন্ধকার সন্ধ্যেবেলাটা এখন আর নেই, পাওয়া যাবে না মাহেশের রথের মেলায় প্রমোটারদের সৌজন্যে। এখন মেলা মানেই আলোয় আলোকময় দৃশ্যপথ দৃশ্যপথ। তাই অন্ধকারে হারিয়ে যাওয়া রাধারানীর হাত পাকড়াবার রাধারানীর তাই অন্ধকারে হারিয়ে যাওয়া রাধারানীর হাত পাকড়াবার সুযোগ নেই আজ আমার কাছে। পাঁপড় ভাজা আর বেগুনিতেই তুষ্ট থাকবো, দুঃখ এটাই।